আসসালামু আলাইকুম। Munshiganj সরকারি haragangga college আয়োজিত তারুণ্যের পিঠা উৎসব দুই হাজার পঁচিশের আজকের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি sadekin। কিন্তু এত এত পরিমাণ মানুষ এইখানে দেখে মন ভালো হয়ে গিয়েছে। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা প্রতিটি স্টল ভিজিট করি এবং স্টলগুলোর মধ্যে কি পরিমাণ পিঠার আয়োজন রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা কিন্তু এখন আছি হচ্ছে অর্থনৈতিক বিভাগের সামনে। তো অর্থনৈতিক বিভাগের মধ্যে তারা তাদের স্টলটা কিভাবে সাজিয়েছে আমরা একটু দেখা ট্রাই করি। প্রচুর পরিমাণ আমরা ভিড় দেখতে পাচ্ছি, আসলে ঢোকাটা কতটুকু পসিবল হবে জানি না। সো এখানে কিন্তু আমরা তাদের বিভিন্ন রকম পিঠার আইটেম দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আপুদের সাথে কথা বলার ট্রাই করি যে তাদের এখানে কি কি পিঠা রয়েছে। তারা কিন্তু প্রচুর ব্যস্ত সময় পার করছে। এখানে বিভিন্ন ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পিঠার আইটেম দেখতে পাচ্ছি।
জি,
আমাদের একটু পরিচয় করে দিবেন আপনার টোটাল কয় ধরনের পিঠা আছে বা কি কি পিঠার আইটেম করেছেন?
এখানে প্রায় পঞ্চাশ ধরনের পিঠা আছে।
কয় ধরনের?
পঞ্চাশ।
ওকে, সো সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা এখানে আপনার?
আমাদের সবচেয়ে বেশি যাচ্ছে আজকে হচ্ছে খেজুরের রসটা আর হচ্ছে পুডিংটা বেশি যাচ্ছে,
ওকে, এগুলো কি সব আপনারা নিজেরাই তৈরি করেছেন তাই তো?
আর পাটিসাপটা পিঠাটা অনেক বেশি যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের সবগুলো আমাদের স্টুডেন্টরা তৈরি করে নিয়ে এসেছে।
আপু, এত এত কাস্টমারের ভিড় দেখতে পাচ্ছি আপনার এখানে, কেমন লাগছে বিষয়টা আপনার কাছে?
বিষয়টা খুবই ভালো লাগছে। যদি কেউ কাজ করে সেই কাজের মূল্যায়ন পায়, সেই মূল্যায়নটা আসলে সবার কাছে খুব উপভোগের বিষয়।
ওকে আপু, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা এখন আছি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সামনে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যে স্টলটা রয়েছে সেই স্টলটা একটু ভিজিট করে দেখানোর ট্রাই করি আমরা। আমরা এখানে প্রচুর পিঠা দেখতে পাচ্ছি। সো যদি একটু দেখানোর ট্রাই করি তাদের এখানে কি কি পিঠা রয়েছে, যেখানে চমৎকার কিছু পিঠার আইটেম রয়েছে। ওকে, তার এখানে পিঠা বেচা বিক্রিতে খুব বেশি ব্যস্ত। আর এখানে প্রচুর পিঠা আইটেম দেখতে পাচ্ছি আমরা। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে আপনাদের এখানে?
এখানে আশি থেকে নব্বই ধরনের পিঠা আছে।
আশি থেকে নব্বই।
হ্যাঁ, আমাদের পিছনে আরো স্টকে আছে।
ওয়াও, আরো পিছনেও অনেক পিঠা রয়েছে।
হ্যাঁ, অনেক পিঠা রয়েছে।
আমরা এখানে অনেক ধরনের পিঠা আইটেম দেখতে পাচ্ছি। এখানে সবচেয়ে বেশি সেল হয়েছে কোনটা?
সবচেয়ে বেশি ছিল হচ্ছে লবঙ্গ পিঠা, আর ঝালপুলি পিঠা, তারপর এখানে চিকেন রোল, তারপরে রয়েছে এখান থেকে সুইস রোল পিঠা।
আচ্ছা, আপনাদের এখানে এত এত কাস্টমার, আমি ঢোকার চান্স পাচ্ছিলাম না। এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে? এত এত মানুষের ভিড় আপনার এখানে।
আসলে এই বিষয়টা অনেক ভালো, মানে প্রতি বছরই এরকম ভাবে চোদ্দই ফেব্রুয়ারি হোক বা চোদ্দই জানুয়ারি কলেজ কর্তৃপক্ষ এটা আয়োজন করে। এটা আমাদের জন্য, শিক্ষার্থীর জন্য আসলেই মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। আমাদের স্টলে আমাদের স্টুডেন্টরা অনেক পরিশ্রম করে এই দিনটার জন্য।
আমরা কিন্তু এখন আছি হচ্ছে গণিত বিভাগের সামনে। তো গণিত বিভাগের যে স্টলটা রয়েছে সেই স্টলটার মধ্যে সামনে আমরা প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। অনেক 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 পিঠার আইটেম দেখতে পাচ্ছি আমরা। সো কিছু কিছু তাদের খালি হয়ে গিয়েছে। ভাইয়া,
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভালো আছি।
কেমন লাগছে এই যে আপনাদের স্টলের সামনে এত এত মানুষের ভিড়, এই বিষয়টা কেমন এনজয় করছেন?
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগছে। আমরা পিঠা সেল করছি এক এক রকমের, আর এত মানুষ দেখে আমাদের খুব ভালো লাগছে।
টোটাল কত আইটেমের পিঠা ছিল আপনাদের এখানে?
আমাদের এখানে বাইশ আইটেমের হ্যাঁ পিঠা ছিল।
পিঠা ছিল। সবচাইতে বেশি সেলিং আইটেম কোনটা এখানে?
পাটি সাপটা।
পাটি সাপটা তো প্রায় শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, পাটি সাপটা শেষ, বিবিখানা পিঠা শেষ, আর এখানে অনেকগুলো আইটেম ছিল যেগুলো শেষ হয়ে গেছে অলরেডি।
ওকে, thank you আপু সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া, thank.
এখন আমরা আছি হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগের সামনে। হিসাব বিজ্ঞান বিভাগের সামনেও কিন্তু আমরা প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের পিঠা আইটেম আমরা দেখতে পাচ্ছি এখানে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আহ কেমন হচ্ছে সকাল থেকে সেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আমাদের আজকে হচ্ছে মেইনলি যারা সবাই প্রদর্শন করতেছে এটা পিঠা উৎসব হিসাবে, কিন্তু আমাদের আজকে পিঠা উৎসব না, আজকে হচ্ছে আমাদের Munshiganj এর ঐতিহ্যবাহী সব খাবারের যে আইটেমগুলো আছে সেগুলো নিয়ে আসছি। আমাদের প্রথমেই দেখা যাচ্ছে সকালের নাস্তা হিসেবে আমরা খেয়ে থাকি সাধারণত বউয়া, এটার সাথে আমরা বারো রকমের ভর্তা রাখছি। সাথে আছে আমাদের ধরো সাথে আছে আমাদের সিরাজদিখানের ঐতিহ্যবাহী পাতক্ষীর, সবজি খিচুড়ি, যারা শীতের দিনে খুবই বিখ্যাত একটা আইটেম আমাদের। এই ভর্তা আছে সাথে বারো বারো রকমের অলমোস্ট। নাগেরহাটের স্পঞ্জ, যেটা সেই ভাগ্যকুলের নৌজন থেকে এসেছে। আলুর দম, Munshiganj এর বিখ্যাত আলু, তার আলুর দম। সাথে আছে ছিটপিঠা আর হাঁসের মাংস,
ওয়াও, হাঁসের মাংস রয়েছে আপনাদের এখানে।
আর সাথে আছে হচ্ছে লাইভ ভাপা পিঠা,
ওয়াও,
চা।
মোটামুটি সব ধরনের ফ্লেভার বা আইটেম আপনারা রাখার ট্রাই করেছেন।
জি, আমরা হচ্ছে ঐতিহ্যবাহী সব খাবারগুলো নিয়ে আমরা সাজানোর চেষ্টা করছি।
আর সবচেয়ে মানে ঠিক আছে, আরেকটা বিষয় হচ্ছে এই স্টলের সামনে এত এত মানুষের ভিড়, এই বিষয়টা কেমন এনজয় করছে?
হ্যাঁ অবশ্যই, এটা একটা জাতীয় আমাদের কলেজের একটা উৎসব, কলেজের সকল ছাত্রছাত্রী এখানে আসে, মিলন মেলা একটা তৈরি হয়েছে, যা আমাদের ঐতিহ্যের জন্য ভালো।
আচ্ছা, প্রতি বছর যে কলেজ কর্তৃপক্ষ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করে, এই জন্য কলেজ কর্তৃপক্ষকে স্পেশালি কিছু বলতে চান বা কোনো ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং আমাদের বিভাগীয় প্রধান আব্দুল মান্নান প্রধান স্যারকে আমরা ধন্যবাদ জানাতে চাই এই এত সুন্দর একটা আয়োজন সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা কৃতজ্ঞ স্যারদের কাছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা এখন আসি হচ্ছে বাংলা বিভাগের সামনে। বাংলা বিভাগের যে স্টলটা সেটা একটু দেখানোর ট্রাই করি। আমরা এখানে প্রচুর পিঠার আইটেম দেখতে পাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই আমার বিভাগ।
আচ্ছা, এই যে হচ্ছে আমাদের এক ভাই, তার নিজের বিভাগ। আমরা একটু কথা বলার ট্রাই করি। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? আপনি ভালো আছেন?
কেমন লাগছে এই যে তোমার বিভাগ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে?
অবশ্যই অবশ্যই, অসংখ্য অসংখ্য ভালো লাগছে যে আমাদের বন্ধু বান্ধবীরা সবাই পি- এক এক পথে নানান পদের পিঠা নিয়ে আসছে, মানে গ্রামে মোমো করতেছে ভাই আসলে, বুঝছেন?
আচ্ছা, পিঠা কি এখান থেকে কিনে খাওয়া হয়েছে এখনো?
হ্যাঁ ভাই, সব পিঠে আমি ট্রাই করছি, আবার মানে আরো অনেকগুলো বাকি আছে, একটু মানে চক্কর দিয়ে আইসা খালি হলে ভাই আবার করুন ভাই।
সবচেয়ে ভালো লাগছে কোনটা?
এই যে ভাই ম- মোমোটা আর হইতেছে গিয়ে একটা আহ, শামুক পিঠা আছে অনেক সুন্দর, আবার Munshiganj এর আলু একটা পিঠা আছে না, খুব মজা ভাই Munshiganj এর আলু।
Munshiganj এর আলু। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you.
খাওয়া ওই সাইড থেকে আমরা।
আমরা কিন্তু লাইভ সেল দেখতে পাচ্ছি এখানে, যে ইনস্ট্যান্ট এই যে আমাদের এক ভাইয়া অনেক পিঠা নিচ্ছে এখানে, মোটামুটি সবাই। হাতাহাতি হবে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আহ তো ভাইয়া আজকে টোটাল কত ধরনের পিঠা রয়েছে আপনার এখানে?
হ্যাঁ,
টোটাল কত ধরনের পিঠা আছে এখানে?
এটা এখানে বত্রিশ ধরনের পিঠা আছে। এখানে পিঠা আছে আপনার হলো গিয়া মোরগ পিঠা, তারপরে হলো গিয়া হলো গিয়া আচার, তারপরে হলো গিয়া বাপা পিঠা, পাটি সাপটা পিঠা, পরে চিতই পিঠা, আলু পিঠা, পরে চিরুনি পিঠা, সবজি পিঠা, নাড়ু, তারপরে হলো তেলের পিঠা, আর রুচি সবজি, আরো অনেক পিঠাই আছে এখানে।
আচ্ছা, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কোনটা?
সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আমাদের নকশি পিঠাটা শেষ হয়ে গেছে, নকশি পিঠাটা পিঠাতে। আর হলো গিয়া আর আলু পিঠাটা শেষ হয়েছে। আর আপনার হলো গিয়া নাড়ু বেশি চলতেছে, পাটি সাপটা পিঠা, শামুক, পরে চিরুনি পিঠা, এগুলা বিক্রি হইতেছে।
আচ্ছা, এত এত মানুষের ভিড়, বিষয়টা কেমন এনজয় করছেন আপনি?
বিষয়টা হলো গিয়া আমাদের বাঙালির ঐতিহ্য, এটা হলো গিয়া পিঠা, সবাই পিঠা বলি সবাই পছন্দ করে। আর হলো গিয়া প্রতি বছরই আমাদের হলো গিয়া haragangga কলেজে সব ডিপার্টমেন্ট মিলে পিঠা পুলির আয়োজন করে, এখানে অনেক মানুষ হয়। আর পিঠার পিঠা চাহিদাও আছে মোটামুটি। Munshiganj এর একটা আনন্দ উৎসব হিসেবে এটা হলো গিয়া আপনার সবার সামনে হলো গিয়া উপস্থাপন করে।
ওকে, thank you ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you.
আমরা এখন আছি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সামনে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে স্টলটা দেখতে পাচ্ছি সেখানে আসলে অনেক অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি। এই পাশে তারা সুন্দরভাবে ঠিক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা আইটেম। এখানে হচ্ছে বিবিখানা পিঠা দেখতে পাচ্ছি। সো আর কি কি রয়েছে একটু দেখি আমরা। এই পাশে বিভিন্ন ধরনের পিঠা রয়েছে। সো সাজানো ট্রাই করেছে। ওকে, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা, টোটাল কত ধরনের পিঠা রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে প্রায় প্রায় মানে পঞ্চাশ আইটেমের বেশি পিঠা আছে। জায়গা মানে স্পেস কম তো, এই কারণে আমাদের ডিপার্টমেন্টে রাখতে হয়েছে, ওইখান থেকে আইনেন আমরা বিক্রি করবো।
আচ্ছা, সবচাইতে বেশি সেলিং আইটেম কোনটা আজকে এখানে?
মাছ পিঠা, তারপরে পুডিং, তারপরে হচ্ছে পাটি সাপটা, বিবিখানা পিঠা, মানে ঐতিহ্যবাহী যেটা। হ্যাঁ হ্যাঁ,
এত এত মানুষের ভিড় দেখে কেমন লাগছে?
মানে এটা তো প্রতি বছরই মানে হয়, অনেক অনেক মানুষ হয়, মানে ভালো লাগতেছে অবশ্যই।
আচ্ছা, প্রতি বছরে কি আপনার এইভাবে স্টলে থাকা হয়?
হ্যাঁ,
ঠিক আছে আপু, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।
আমরা কিন্তু এখন আসি হচ্ছে সমাজকর্ম বিভাগের সামনে, কিন্তু সমাজকর্ম বিভাগের সামনে এত পরিমাণ ভিড়, আসলে সেটার ভিতরে ঢোকাটা পসিবল হবে কিনা আমি চাই না। আর এই পাশে তারা প্রচুর পিঠা সুন্দর মতো সাজিয়ে রেখেছে।
অনেক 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 পিঠার আইটেম দেখতে পাচ্ছি আমরা এখানে। কেমন আছেন আপু?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে এখানে?
ভাইয়া এবার আমাদের একশো আশির মতো পিঠার আইটেম রয়েছে। হ্যাঁ, আমরা হচ্ছে এক সাইডে হচ্ছে আমাদের দেশীয় খাবারগুলো প্রেজেন্ট করেছি, আরেক সাইডে আমাদের মিষ্টি যে পিঠাগুলো আমরা পিঠা প্রেজেন্ট করেছি।
আচ্ছা, আপনারা কি এখনো পিঠা সেল শুরু করেছেন?
জি ভাইয়া সেল করেছি।
সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা?
আমাদের হচ্ছে পাটি সাপটা অলমোস্ট শেষ প্রায়, সবাই খুব পছন্দ করছে। তারপর হচ্ছে যেখানে শেষ আরো অনেকগুলো আমরা হচ্ছে আইটেম এখান থেকে সরিয়ে ফেলেছি যেগুলো হচ্ছে সেল হয়ে গিয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, কেমন লাগছে বিষয়টা, কেমন এনজয় করছে?
অবশ্যই খুবই ভালো লাগছে ভাইয়া। আমরা হচ্ছে প্রতিবারের মতো আমাদের সমাজকর্মে সবসময় প্রচুর ভিড় থাকে, সমাজকর্ম প্রতিবারই হচ্ছে ফার্স্ট হয়। গত চার বছর আমরা ফার্স্ট হয়েছি এরকম পিঠা সেল করে। আর আমাদের আইটেমগুলো খুব ইউনিক হয়। হ্যাঁ আপনি দেখতে পারেন ভাইয়া, খুবই ইউনিক ইউনিক আইটেম আছে। সমাজকর্মের সবগুলো মেয়েরা বানিয়েছি, সমাজকর্মের মেয়েরা। এখানে রংধনু পিঠা আছে, এই যে কুমড়ো ফুলের আছে, অপরাজিতা পিঠা আছে, তারপরে আঙ্গুর ফল পিঠা আছে, পাটি পিঠা আছে, পান পিঠা আছে, কেক আছে যেটা হচ্ছে মেয়েরা বানিয়েছে সমাজকর্মের। আর সাথে হচ্ছে বিভিন্ন রকম ভর্তা আছে।
কোনটা?
ওর ওর কাছে একটু দে, ওর ওর রিভিউটা নে।
আচ্ছা, একটু একটু ওনার কাছে।
আচ্ছা
ভাই, আপনার কি কোনো পেজ রয়েছে?
জি, আমার পেজ রয়েছে, Piyas Ahmed and Piyas cooking house.
বলে দেন পেজের নামটা। Okay, তো যারা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক বা বাসায় হোমমেড কেকগুলো নিতে চান তারা কিন্তু ভাইয়ার থেকে অর্ডার করতে পারেন। আর যারা বিক্রমপুর ভয়েসের নাম বলবে তাদের জন্য কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করবে, ঠিক আছে?
জি জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা এখন আসি হচ্ছে স্নাতক পাস যে একটা স্টল রয়েছে সেখানে। স্নাতক পাস স্টলটার সামনে আমরা প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে তারা অনেক বেশি উচ্ছ্বসিত হওয়ারই কথা, কারণ তাদের এখানে প্রচুর রকম যে পিঠার আইটেমগুলো রয়েছে। এই যে ইনস্ট্যান্ট প্রায় পিঠার শেষের দিকে এদিকে, হ্যাঁ অনেক অনেক আইটেম রয়েছে।
অনেক পরিমাণে সেল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
সো আপনাদের স্টলের পিঠা কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে,
আমার পিঠা খুব পরিমাণে সেল হয়েছে, আমি বুঝি না যে এত সেল হবে।
তাই সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা, সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
আমার সবই তো মোটামুটি সেল হয়েছে, রোল, কেক, পুডিং, আমার সবই সেল হয়েছে।
এই যে কেক একটা আছে।
ওকে, তো আমরা কিন্তু এই একটা স্টল দেখতে পেয়েছি যেখানে প্রায় সব ধরনের পিঠা আইটেম প্রায় শেষের দিকে। আমরা কি লেট করে ফেলেছি কিনা বুঝলাম না। আপু, এত এত মানুষের ভিড়, এত তাড়াতাড়ি আপনার পিঠা শেষ হয়ে গিয়েছে, বিষয়টা কেমন লাগছে?
জি, আর আমার তো খুব ভালো লাগতেছে ভাইয়া, বিশ্বাস করেন ভাইয়া।
ওকে, তো প্রতি বছর কিভাবে স্টল দেওয়া হয়?
হ্যাঁ, আমি আগামী বছরও দিয়েছিলাম।
আগামী বছর কিভাবে দিয়েছেন? গত বছর?
সরি, গেছে বছর দিয়েছিলাম। এটা আমার অলওয়েজ মিস্টেক হয়, আগামী আর গেছে বছর নিয়ে ভাই।
ওকে, সমস্যা নাই, ঠিক আছে আপু। আপনার নিজস্ব বানানো আইটেম কোনটা দেখতে চাই?
পুডিং খাবেন? দিব আপনাকে।
পুডিং কি এক পিস আছে না এটা থাক, এটা সেল হবে? আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পিঠা উৎসবের মধ্যে এখানে আর্টিফিশিয়াল ফুলের একটা সমাহার রয়েছে। যারা কিনতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। আর এইটা যারা নিতে চান তারা চাইলে কিন্তু এই যে এই পেজ থেকে অর্ডার করে দিতে পারেন। এইখানে হচ্ছে তাদের পেজের টোটাল অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই ছিল তাদের স্টল। আর তারা কিন্তু প্রত্যেকে অনেক বেশি খুশি, কারণ তাদের স্টলের অলরেডি সেল হয়ে গিয়েছে।
আমরা বসন্তে গোলাপের মধ্য দিয়ে ভালোবাসা সবার মাঝখানে ছড়িয়ে দিচ্ছি, এইভাবে রাঙিয়ে দিতে চাই সবাইকে আমরা গোলাপের মতো করে।
আচ্ছা, ভাইয়াকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন তাকে ফুলের ওই যে ওটা কেমন মানিয়েছে। আর তার সানগ্লাসটা অনেক বেশি ইউনিক।
সানগ্লাস গুলো নীরা ফ্লোরাল কালেকশনের, ভাইয়া আমার মডেল হিসেবে আছে।
নীরার তরফ থেকে
নীরা ফ্লোরাল কালেকশনের সানগ্লাস কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর লাগে।
নীরার পক্ষ, নীরার জন্য আমরা একটি লাল গোলাপের শুভেচ্ছা।
তারপর হচ্ছে ওকে, এই যে আমরা কিন্তু এখন রয়েছে হচ্ছে যুব রেড ক্রিসেন্ট যে স্টলটা রয়েছে সেটার সামনে, এবং এই স্টলটার মধ্যে একটু ঢোকার ট্রাই করি যে আসলে তারা এখানে কি কি ধরনের পিঠার অ্যারেঞ্জ করেছে এবং কতটুকু সেল হয়েছে। এখানে অনেক আপুদের দেখতে পাচ্ছি তারা সুন্দরভাবে শাড়ি পরে দাঁড়িয়ে আছে, আইটেম এখানে রেখেছে, পাশাপাশি তাদের এখানে কেকের আইটেমও দেখতে পাচ্ছি আমরা। সো
না, তুই বড়টা দিয়ে রাখ, সমস্যা কি?
আমরা একটু আপুদের সাথে কথা বলার ট্রাই করি। ও একটু কথা বলা যাবে?
হ্যাঁ জি ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের দোকানে এত এত স্টক, মানে এত এত মানুষের ভিড় দেখে কেমন লাগছে, বিষয়টা কেমন এনজয় করছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। ফার্স্ট টাইম পিঠা উৎসব স্টল দিছে রেড ক্রিসেন্ট থেকে, কলেজ ইউনিট থেকে। কলেজ ইউনিটে রেড ক্রিসেন্ট সচরাচর স্টল দেয় না, বাট এই বছর দিছে আর আমরা অনেক খুশি। আর আমাদের স্টলে মাশাআল্লাহ অনেক মানে ভালো রেসপন্স, অনেক কি বলে, হ্যাঁ অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
ভালো রেসপন্স পাচ্ছেন সবার কাছ থেকে। সবচেয়ে বেশি সেল হয়েছে কোন আইটেম?
ভাইয়া সবথেকে বেশি সেল হচ্ছে পুডিং, সেল হচ্ছে শেষ, আর নারিকেলের নাড়ু প্লাস এই যে প্যানকেক,
ওকে, thank you আপু সময় দেওয়ার জন্য।
তিনটা আইটেম। Welcome ভাইয়া।
আমরা কিন্তু এখন আছি হচ্ছে সরকারি haragangga কলেজের রোভার ডোম যে একটা স্টলের আয়োজন করেছে সেই স্টলটার সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়। আসলে ভিতরে ঢোকাটা কতটুকু সম্ভব হবে চাই না, যে এখানে ট্রাই করি কি কি ধরনের তাদের পিঠা রয়েছে। প্রচুর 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 আইটেম রয়েছে তাদের এখানে। সো দেখতে পাচ্ছি। সো তারা কিন্তু সবাই এখানে সুন্দরভাবে সেজে দাঁড়িয়ে রয়েছে। ওকে, ও এই যে এখানে একজন আপুকে দেখতে পাচ্ছি, সে খুব সুন্দর মতো কিছু একটা তৈরি করার ট্রাই করছে। আপু, আপনি কি বানাচ্ছেন এখানে?
এখানে চাপটি পিঠা বানানো হচ্ছে।
ওকে, চাপটি পিঠা বানানোর ট্রাই করছে সে। তো আমরা যদি স্টলে যারা রয়েছে তাদের একজনের সাথে একটু কথা বলার ট্রাই করি। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমি অনেক বেশি ভালো আছি। আর এই যে এত এত পিঠার আয়োজন করেছেন, এত এত মানুষের ভিড়, এই বিষয়টা কেমন এনজয় করছেন?
অনেক বেশি এনজয় করতেছি।
সবচাইতে বেশি সেল হয়েছে কোনটা এখানে?
আমরা সেল করি না, হ্যাঁ, শুধু পরিবেশনের জন্য, কোনোভাবে সেল করছি না, এগুলো সব নিজেদের জন্য।
শুধু প্রদর্শনের জন্য? ঠিক আছে। আচ্ছা, এখানে সবচাইতে ইউনিক আইটেম কোনটা আপনাদের, যেমন যেটা মুন্সিগঞ্জের সচরাচর দেখা যায় না?
ইউনিক আইটেম বলতে গেলে
এটা হচ্ছে দুধ চিতই, প্যানকেক।
দুইশো। সবচেয়ে দামিটা তো সামনে,
সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামিটা সামনে ছিল।
না, সবচেয়ে দামিটা দিয়ে দিছি।
সবচেয়ে দামিটা কে কিনে নিয়ে গেল?
ওটা সেল হয়ে গেছে, প্রিন্সিপাল নিয়ে গেছে।
আচ্ছা, প্রিন্সিপাল নিয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে। তারপর আপনাদের এই এই বিভাগ থেকে কি প্রতি বছরই ফটো মানে যে স্টলের আয়োজন করা হয়?
না না, আমরা হচ্ছে গত বছর দিছিলাম আর এইবার
এবারই প্রথম? এবার?
দুইবার।
আচ্ছা,
দুইবার, এই নিয়ে দুইবার।
আমরা এখানে একটা ইউনিক বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে তাদের মনের ভাব বা মনের ভালোবাসা পোস্ট করার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। এক আপু হয়তো বা কাউকে কোনো কিছু পোস্ট করছে। আপু কি লিখছেন আপনি?
লেখা দেখা লাগবে না, লেখা শুরু করছি এখনো শেষ করিনি।
হ্যাঁ, আচ্ছা, সে কিন্তু তার মনের ভাবটা এখানে লিখে জানিয়ে দিচ্ছে। আরো দুজন এখানে দাঁড়িয়ে আছে, তারা হয়তো বা জানাবে। সো এই স্টলের মধ্যে সবচেয়ে ইউনিক বিষয় ছিল এটা। আমরা এখন চলে এসেছি রসায়ন বিভাগের সামনে। রসায়ন বিভাগের মধ্যে প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন ধরনের পিঠার আইটেম রয়েছে, অনেক অনেক আইটেম রয়েছে। পাশাপাশি তারা ওই পাশেও পিঠার সুন্দর মতো সাজিয়ে রেখেছে।
ভাই ভাইয়া খুবই ভালো আছি।
আচ্ছা, টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে আপনাদের এখানে?
এখানে ভাইয়া ষাট প্লাস আইটেম আছে।
ষাট প্লাস আইটেম রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সবচাইতে বেশি সেল হয়েছে কোনটা?
আমাদের এখানে সবচেয়ে বেশি সেল হয়েছে ভাইয়া পুলি পিঠা, রাজভাপা, যেটা সেল অর্ধেক শেষ, আর একটা নতুন আসছে।
পুলি পিঠা ভাইয়া,
তারপর হচ্ছে পাকোড়া, তারপর ঝাল পিঠা, তারপর হচ্ছে জামাই পিঠা, তারপর হচ্ছে রঙিন পাটির সাপটা,
দুধ চিতই, পায়েস, এগুলো খুব ভালো বিক্রি হয়েছে।
আর সবচেয়ে বেশি বলা যায় আমাদের পুডিং। আমার তিনটা পুডিং আছে, তিনটা পুডিংই মোটামুটি আমাদের সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, স্টলের সামনে এত এত মানুষের যে ভিড় দেখতে পাচ্ছেন, এই বিষয়টা কেমন এনজয় করছেন?
মানে এই বিষয়টা আমার কাছে খুব উপভোগ মনে হয় যে আমাদের এই কয়েকদিন ধরে আমরা যে কষ্টগুলি করছি এখন সার্থক মনে হইতাছে স্টলের ভিড়টা দেখে।
ঠিক আছে, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। এখন কিন্তু আমরা আছি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সামনে। আমরা একটু দেখার ট্রাই করি যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে বিভাগটা রয়েছে সেখানে তার স্টলটা কিভাবে সাজিয়েছে, দেখার ট্রাই করি তাদের এখানে কি কি ধরনের পিঠা রয়েছে। আমরা এখানে বিভিন্ন ধরনের পিঠার আইটেম দেখতে পাচ্ছি।
ওয়াও, তাদের ওই পাশে হচ্ছে আরো অনেক ধরনের পিঠা রয়েছে।
ভাই আমাদের জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? টোটাল কত ধরনের আইটেম রয়েছে আপনাদের?
আমাদের এখানে টোটাল ষাট রকমের পিঠা আমাদের এখানে উঠানো হয়েছে।
আচ্ছা, সবচাইতে বেশি বিক্রি হচ্ছে কোন আইটেম?
আমাদের এখানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আমাদের এই যে একটা খুবই মানে মজাদার একটি রস খাবার, এটা হচ্ছে খেজুরের রস, এটা আমাদের সবচেয়ে বেশি সেল হচ্ছে।
খেজুরের রস আজকে সকালে আনা হয়েছে।
আর দ্বিতীয় হচ্ছে আমাদের এই একটা প্যাকেজিং করা এটা কম্বো, এটার মধ্যে আটটি পিঠা দেওয়া আছে, এটার প্যাকেজ হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা, আটটি পিঠা একশো আশি টাকা।
জি জি জি।
তো এই যে দোকানের সামনে যে এত এত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, এত এত কাস্টমার, বিষয়টা কেমন এনজয় করছেন?
বিষয়টা আমাদের জন্য অনেকই আনন্দদায়ক এবং নিজেদের অনেক আনন্দ ফিল, মানে অনেক খুশি মনে হচ্ছে যে আমাদের এই কলেজের একটা অনুষ্ঠানে এত মানুষ আছেন, এটা আমাদের জন্য আসলে খুবই একটা আনন্দের একটা বিষয়।
আমরা এখন আছি হচ্ছে দর্শন বিভাগের সামনে। দর্শন বিভাগে যে স্টলটা রয়েছে সেই স্টলটার মধ্যে যদি আমরা একটু ঢোকার ট্রাই করি, তাদের এখানে প্রচুর পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক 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 ধরনের পিঠা আইটেম রয়েছে। তারা এই পাশ থেকে শুরু করে এই সাইডের মধ্যে পিঠার অনেক অনেক সম্ভার দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে আপনাদের এখানে?
পঁচিশ।
পঁচিশ। সবচেয়ে বেশি সেল হয়েছে কোনটা?
সবচেয়ে বেশি সেল হয়েছে পাটিসাপটা, নাড়ু আর এই যে গুড়ের সন্দেশ, এগুলা।
তো এত এত মানুষের ভিড়, এই বিষয়টা কেমন দেখতে, মানে কিভাবে এনজয় করছেন আপনি?
এটা
মানে স্টলের সামনে এত অনেক মানুষ।
হ্যাঁ, খুব ব্যস্ততা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আপনার অনুভূতি জানতে চাচ্ছি, মানে এই যে এতদিন যে পরিশ্রমটা করে স্টলটা সাজিয়েছেন, পরিশ্রমটা কি সার্থক মনে হচ্ছে আজকে?
হ্যাঁ।
ওকে, thank you আপু সময় দেওয়ার জন্য। আমরা কিন্তু এখন আছি হচ্ছে ইংরেজি বিভাগের সামনে। তো একটু দেখার ট্রাই করি যে ইংরেজি বিভাগের যে স্টলটা রয়েছে সেটার মধ্যে কি আদৌ ঢোকা পসিবল হবে কি না, আমরা তা জানি না। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আচ্ছা, টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে আপনাদের?
এখানে আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট থেকে প্রায় একশো দশ ধরনের পিঠা আছে।
সবচাইতে বেশি বিক্রি হয়েছে কোনটা?
এখানে কেক বেশি বিক্রি হয়েছে, রোল, তারপর পাটিসাপটা পিঠা, পুডিং, এছাড়া আরো অনেক ধরনের কাস্টার্ড অনেক বিক্রি হয়েছে। এগুলি টপ সেলিং আইটেমস।
আচ্ছা, এই যে স্টলের মধ্যে এত পরিমাণ মানুষের ভিড়, বিষয়টা কেমন এনজয় করছেন?
অনেক এনজয় করছি এবং এটা আমরা মানে এই যে ভিড়, ভিড়টা আমরা চরম লেভেলে এনজয় করছি।
আজকে শুরু থেকে এখন পর্যন্ত দোকানে এক মিনিটের জন্য খালি হয়নি।
আমিও সেটাই দেখতে পাচ্ছি যে আমার ঢোকাই কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের স্টলের ভিতরে।
জি ভাই,
তো এখানেও ট্রাই করি যে এখানে কি কি ধরনের পিঠার আইটেমগুলো রয়েছে।
আমাদের একশো একটা আইটেম ছিল অলরেডি, অনেকগুলো ছিল।
অলরেডি দশটি আইটেম সোল্ড আউট।
কেক ছিল, একটা কেক ছিল, দশ মিনিট সোল্ড আউট।
তাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আহ আপুরা খুব বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করছে। তো তারা সকলেই যে খুব বেশি ব্যস্ত। এই যে এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, সে কিন্তু হচ্ছে এই যে পিঠা পিঠা নিচ্ছে।
হাতে নিয়ে নিই।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ভাইয়া কেমন আছেন?
তো আমি আসছি টঙ্গিবাড়ি পাঁচগাঁও গ্রাম থেকে। এখানে স্টার্টে আমি গতকাল আসছিলাম। তো আমি এক বাইরে থাকি। তো আজকে পিঠা উৎসব haragangga college, তো সে উপলক্ষে এখানে আসা। তো এখানে খুব আনন্দ উপভোগ করতেছি, সেই সাথে সাথে শীতের ঐতিহ্যবাহী পিঠা খাওয়ার জন্য নিছি। তো আশা করি সবাই আসবেন।
এত পরিমাণ ভিড়, সবগুলো আসলে দেখানো পসিবল হচ্ছে না, তো আমরা নেক্সট স্টলের দিকে যাই। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগের যে স্টলটা রয়েছে সেইখানে অনেক অনেক মানুষের ভিড়। এখন এখানে ঢোকা কতটুকু সম্ভব হবে আমি জানি না। আর এখানে বিভিন্ন রকম পিঠার আইটেম আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে তারা দশটা বেশি রাখলো ব্যস্ত সময় কাটছে, বেশি সময় নিব না। প্রথমে একটু জানতে চাই যে সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা এখানে?
জি জি জি। বর্তমানে সবচেয়ে বেশি সেলিং আইটেম হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বিক্রমপুরের বৌয়া, সাথে আনলিমিটেড অনেক আইটেমের ভর্তা আছে। প্লাস চিতই পিঠার সাথে হচ্ছে চিকেন কারিটা খুব ভালো যাচ্ছে। আর পিঠা আইটেমের মধ্যে হচ্ছে বিবিখানা আছে, পুডিং আছে, তারপর হচ্ছে মিষ্টি পুলি আছে, আদার্স অনেক ভ্যারাইটিস আইটেম, মানে পঞ্চাশ প্লাস আছে। অলরেডি স্টক শেষ, যা আছে আপনি তাই দেখতে পাচ্ছেন।
টোটাল কত ধরনের আইটেম ছিল আপনাদের এখানে?
টোটাল তিরিশ আইটেম, আর যদি আপনি স্পাইসি আইটেম সহকারে পঞ্চাশ প্লাস কাউন্ট করতে পারবেন এখানে।
ওকে আপু, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আমরা কিন্তু এখন আছি হচ্ছে পদার্থ বিজ্ঞান বিভাগের সামনে। পদার্থ বিজ্ঞান বিভাগের যে স্টলটা রয়েছে সেখানে একটু দেখা ট্রাই করি আমরা। তাদের এখানে অনেক অনেক ধরনের পিঠা আইটেম রয়েছে, প্রায় অলরেডি অনেকগুলো শেষের দিকে, হয়তো বা আর একটু আগে আসলে ভালো হতো। তাদের এখানে বিভিন্ন রকম আমরা পিঠাগুলো দেখতে পাচ্ছি। স্টলের সামনে যে এত এত মানুষের ভিড়, এত ব্যস্ত সময় পার করছেন, কেমন এনজয় করছেন বিষয়টা?
আমি খুব উপভোগ করছি আজকের দিনটার জন্য। অনেকদিন ওয়েট করছি, আমরা অনেক প্রিপারেশন নিয়েছিলাম আজকের দিনটার জন্য। তো আলহামদুলিল্লাহ খুব মিলে সব মিলে সব ভালো যাচ্ছে।
আচ্ছা, বেশি সময় নেব না ভাইয়া, সবচেয়ে বেশি সেল হচ্ছে কোনটা?
সব থেকে বেশি পাতক্ষীর, আর আমাদের একটা আইটেম সোল্ড আউট হয়ে গেছে ঝালপুরি। আমাদের সন্দেশ পিঠাও শেষ, বিবিখানা পিঠাও শেষ।
ওকে, তো ভাইয়া টোটাল কয় ধরনের আইটেম ছিল আপনার এখানে?
আমাদের আইটেম ছিল বারো থেকে তেরো ধরনের, আরো বেশি ছিল, ষোলোটা, সরি ষোলোটা আইটেম ছিল।
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you.
আমরা কিন্তু অবশেষে চলে এসেছি হচ্ছে ব্যবস্থাপনা বিভাগের যে স্টলটা রয়েছে সেখানে। ব্যবস্থাপনা বিভাগের স্টলটার মধ্যে আমরা অনেক ভিড় দেখতে পাচ্ছি, মানে প্রতিটা স্টলে অনেক ভিড়। তারা এখানে সাইডের মধ্যে স্টলে বিভিন্ন রকম পিঠাগুলা সাজিয়ে রেখেছে, আর ভিতরে হচ্ছে অনেক মানুষের ভিড়। কতটুকু দেখানো সম্ভব হবে একটু জানি না। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। টোটাল কত ধরনের পিঠা ছিল আপনার এখানে?
টোটাল ছিল আমাদের বিশ ধরনের পিঠা ছিল, অনেক ধরনের পিঠা ছিল, তারপর বোয়া ছিল, ঐতিহাসিক বোয়া, তারপর মনে করেন যে আমাদের যাও ছিল, কাঞ্জি যাই যাই দেখতে পারেন, কাঞ্জি যাও আছে এখানে। তারপর আরো মনে করেন যে পাটিসাপটা পিঠা, রসপুলি, তারপর বাবা পিঠা, জামাই পিঠা, আরো বিভিন্ন ধরনের পিঠা ছিল। তার মধ্যে থেকে মনে করেন ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। আপনি এখন দেখতে পারেন আমাদের এখানে যাও আছে, ঐতিহাসিক যাও দেখেন, Munshiganj এ যাও আছে এখানে।
আচ্ছা, তো সবাই সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা আপনার এখানে?
বেশি সেলিং আইটেম হচ্ছে ভাই পিঠাগুলো, জামাই পিঠা, তারপর হলো পুলি পিঠা, কেক পিঠা ছিল, বিবিখানা পিঠা, এগুলো আর কি বেশি সেল হচ্ছে। তারপর কেক ছিল, কেকও সেল হচ্ছে। তারপর ওখানে পুডিং ছিল, আমাদের পুডিংও সেল হচ্ছে।
ওই পাশে যে ব্যবস্থাপনা বিভাগের স্টলটার মধ্যে এত পরিমাণ ভিড় ছিল যে পুরো স্টলের সব পিঠাগুলো আমরা দেখতে পারছি না। পাশাপাশি শুধু ব্যবস্থাপনা বিভাগ না, পুরো haragangga কলেজের অবস্থা আজকে একটু দেখাই যে প্রচুর প্রচুর মানুষ, এত মানুষের ভিতরে আসলে প্রতিটা স্টলে গিয়ে তাদের প্রত্যেকটা আইটেমকে আপনাদের সামনে তুলে ধরাটা একটু টাফ হয়ে গিয়েছে আজকে। তারপরে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর। তো আমার পা মানে পেছনে দেখতে পাচ্ছেন আসলে কত পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষের ভিড়। সো তারপরে চেষ্টা করছি যতটুকু পসিবল হয় আপনাদের সামনে তুলে ধরার। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো একটা প্রোগ্রামে, নেক্সট কোনো একটা জায়গার মধ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।